পেরট বিকের মুরগার বাচ্চা দেখেন, এইভাবে আমরা নিজের গ্রামে চাষ করি। একটা ঢাড়িকে দিয়ে দিয়েছি, কয়টি ঢাড়ি বাচ্চা?
চারটি ভেড়ে।
চারটি ঢাড়ের বাচ্চা একটা ঢাড়িকে দিয়ে রেখেছি। অনেকগুলো বাচ্চা আছে। প্রয়োজন হলে অবশ্যই কল করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। শান্ত হাত আওয়াজ নেই
হুম, পুরাই লাগ দেখি
কিনা খাইলে দেশি পোল্ট্রি দেন আফগানি খেতে ভালো সবসময়, কোনো সময় আটা দেন
মোবাইলটি কাটলেছেন?
নেই খেতে
হ্যাঁ চলে
খাইলে যে সেটা ওরা জানো তো না।
এখন খেপায় যাচ্ছে।
ফ্রি স্টেটার দানা দেওয়া যাচ্ছে। দুইটি বাচ্চা যে জুইতে দেখা হাত না, এক এরিয়া আর হাক এরিয়াটি।
ওগুলার ভিতর সাতটি একটি কর আর তিনটি একটি লালি রাখবি, বুঝলে?
আচ্ছা আচ্ছা,
আর এক রাখ দুই লোকে এক তিন এগিলা, এক লোকে নটি আর এক লোকে আটটি।
হুম,
বাদ দুটি ধান আমাদের খাপা কেক খাপা কেক দিতে
মিস করে দিয়েছেন না,
ধানটা মিস নিয়ে করুন।
এটাই দেশি ধানটা। অনেকগুলো বাচ্চা আছে। আমরা দেহাতি কোনো ফার্মিং নয়, বাচ্চাগুলো মানে পটাশ নেউলে খাইয়ে যায়, তার জন্য মানে ঘরে বন্দি করে রাখা হয়েছে। অনেকেই বলেন যে ফার্মিং মাল হয়তো টিকবে না, এটা ফার্মিং নয়, কারণ এখানে আমরা দেহাতে আছি বা নেলু নেউলে খাইয়ে যাওয়ার জন্য মানে ঘরের ভিতরে রেখেছি বন্দি করে, খোলা হাওয়ায় মানে ছেড়ে দিই আমরা মাঠের মধ্যে। মাঠের মধ্যে ছাড়াও চাষ দেখাচ্ছি, মাঠের মধ্যে চড়ে বেড়াচ্ছে বলে মুরগি।
তাহলে আবার মাঠ দিয়ে দেখা দেখি।
এই দেখেন খোলা মাঠে চাষ করা যায়। ওই বাচ্চাগুলা নেউলে খাইয়ে দেওয়ার জন্য ওগুলাকে ভিতরে রাখা হয়েছে। দেখেন আমরা দেহাতি খাবার দিই, বাজরা ভুট্টা কিছু নেই আমাদের। ওই আমরা ধান আর এই গম গম দেওয়া যায়। গমটা পারা যায় না বেশি, কোনো সময় দেওয়া যায় তো দেওয়া যায়, নাই তো নাই। এই দেখ ধান খেতে দিয়েছি। তো পুরুলিয়া জেলার জয়পুর থানা অন্তর্গত এখানে আছে, গ্রামটা হচ্ছে চাপাইটাঁড়, ঘনকডি মোড় নাকি না কদটাঁড়। এখানে জায়গাটার নাম হচ্ছে কদটাঁড়। এই কদটাঁড়ে চাষ করা হয়। তো প্রয়োজন লাগলে অবশ্যই মানে কল করবেন, সব ধরনের মুরগ পাবে। বাচ্চা নিতে হলে বাচ্চা পাবে, বড় নিতে হলে বড় পাবে। বড় বলতে হলে এই পুরানো মাল পাবে না দাদা, এগুলা পুঁজির মাল, এই বাচ্চার মধ্যে পাবে আট মাস ন মাস এইরকম। মূলটাই দিয়ে দিব আপনাদেরকে। তো আমরা এবার চাষ করব কি। এটা মনোহরদার মানে মুরগ চাষ বটে, এটা মনোহরদার বটে।
এই দেখ লেজের গোছা দেখুন, যে বাচ্চাটার লেজ দেখুন, সরু কাঁটি। এই যে এই বাচ্চাটার লেজ দেখুন, লম্বা লেজের আছে সব, প্যারট বিকের বাচ্চা। বিকটা হয়তো মোবাইল থেকে তো বোঝা যাচ্ছে না, সামনে দেখলে বুঝতে পারবেন। এটা যেমনি যেমনি মোরগটা বড় হয় তেমনি ফুলটা বড় হয়ে যায় আর ঠোঁটটা ছোট হয়ে যায়। এই যে কাটুলটার লেজ দেখুন, লালি কাটুলটা গেল দেখুন, লম্বা দেখুন লেজটা। হুম, এই এদের ফাদার, এই মোরগটার বাচ্চা এগুলো মুরগের কাঁটি। এইটা মেন মুরগিরা।